পরিষ্কার ভাবে বলতে চাই, এই দেশের ম্যান্ডেটকে বুঝে যারা আসবে তাদের ব্যাপারে 90 ভাগ মুসলমান সমর্থন দিবে। অতএব যদিও আমি রাজনীতি করি না, তারপরেও বলতে ইচ্ছা করে, যদি আমি রাজনীতি করতাম তাহলে বলতাম 90 ভাগ মুসলমানের ম্যান্ডেটকে নিয়ে তোমরা যারা আসবা তাদেরকে ভোটে নির্বাচিত করা হবে, আর যারা 90 ভাগ মুসলমানদের ম্যান্ডেটকে মূল্যায়ন করবে না তাদেরকে বাংলার মক্তবে বসতে দেওয়া হবে না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলতেছিলাম হযরত ঈসা আলাইহিস সালাম যে আসবেন, উনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন, কিছুদিন থাকবেন কি থাকবেন না? কিছুদিন বেঁচে থাকবেন। অতএব এখানের মধ্যে যতদিন বেঁচে থাকবেন তিনি তওরাত কিতাব, জবুর কিতাব, ইনজিল কিতাবের শরীয়ত মানবেন না, আমার নবীর শরীয়ত। হযরত ঈসা আলাইহিস সালামকে 2,24,000 নবী রাসূলগণের প্রতিনিধি বানাইছেন। তাদের পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালাম আজকে স্বাভাবিকভাবে এই দুনিয়ার জীবনের মধ্যে নিজের জীবন কাটাইছেন কোরআনের শরীয়ত মতো। সেই ওয়াদা বাস্তবায়ন হইল কি হইল না? আর এখানের মধ্যে দেখা যায় এর মাধ্যমে আমার নবীর শ্রেষ্ঠত্ব বোঝা যায়, ঠিক কিনা বলেন? আজকে দেখা যায় অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, নবীর শানে নিয়া চোখের পানি ফালাইয়া অনেক বড় বড় গজল টগল বলে। কোরআন হাদিসের আলোকে যা বলা হবে এটাই হচ্ছে সত্যিকারের আবেগ, আর সস্তা আবেগ নিয়ে নবীর শান বলার চেষ্টা করবেন না। শুধু তাই নয়, নবীর শান নবীর শান যারা করতেছে বাংলাদেশের মধ্যে আমরা দেখেছি, তাদেরকে নবীর অস্তিত্বের মধ্যে, নবীর আদর্শের মধ্যে, নবীর ইজ্জতের মধ্যে যখন আক্রমণ চলে আসে তাদেরকে আন্দোলনে পাওয়া যায় না। এই দেশের মধ্যে আমরা বারবার দেখেছি খতমে নবুয়তের পক্ষে আন্দোলন হয়েছে। এই দেশের মধ্যে বুকে তাজা রক্ত যারা দিয়েছিল, সত্যিকারের আশিক রাসূল উলামায়ে দেওবন্দ রক্ত দিয়েছিল, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে আমরা দেখেছি ফতুয়া রক্ষার আন্দোলন হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া সহ ঢাকার রাজপথ বুকে রক্ত দ্বারা যারা বিচ্ছিন্ন করেছিল, রক্তাক্ত করেছিল, তারা হয়েছে এমন যারা এই বাংলাদেশের মধ্যে সত্যিকারের আশিকের রাসূল, সত্যিকারের উলামায়ে দেওবন্দ, তারাই এই দেশের মধ্যে রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই দেশের মধ্যে যখন শাপলা চত্বর রক্তাক্ত হয়েছিল তখন তথাকথিত আশিকের রাসূলদেরকে পাওয়া যায় না। অতএব বলতে চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমি আজকে বলতে চাই, আপনাদের প্রতি প্রশ্ন রেখে বলতে চাই, আপনারা বারবার রক্তের পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন, আরো একটা ইমানের পরীক্ষা দিতে হবে, প্রস্তুত আছেন কিনা বলুন? আজকে সংস্কারবাদী সরকারকে বলবো, সংস্কারবাদী সরকারকে বলবো, সবকিছুর সংস্কার করেছেন, আরো একটা সংস্কার আনুন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে দিন। আর যদি আগামী কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা হয়, তাহলে এই মাধবপুর থেকে সর্বপ্রথম কাফনের কাপড় নিয়ে যেতে হবে। কে কে প্রস্তুত আছেন? সত্যিকারের আশিকে রসুল কারে বলে আল্লাহ রসুল নিজে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমারে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসতো সে আমার সাথে জান্নাতে হয়ে যাইব। এমন নবীর প্রতি শ্রেষ্ঠ ভালোবাসা দিতে হইবে। শ্রেষ্ঠ ভালোবাসা, সন্তান, জান, সবকিছুর ঊর্ধ্বে নবীর মহাব্বত রাখতে প্রস্তুত আছি। তাহলে নবীর আশেক যদি হয়ে থাকি, মা বাবা শেষ কথা বলে দিয়ে গেছেন, শেষ কথার যদি আমরা খেয়াল করে থাকি, নবীর শেষ কথাটা মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা, উলামায়ে কেরাম বলার দরকার নাই, আপনারা বলুন তো দেখি নবীর শেষ কথা কি ছিল? বলেন, মিলাদ শরীফ। নবীর শেষ কথা ছিল কিয়াম শরীফ। নবীজির শেষ কথা ছিল যাকাত। নবীজির শেষ কথা ছিল হজ করবা। নাকি নবীজির শেষ কথা ছিল নামাজ? নামাজ নাই, তুমি কোন জাতের আশিক রসুল হয়েছো? অতএব সাবধান, সত্যিকারের আশিক রসুল হওয়ার জন্য আমরা সকলেই প্রস্তুত। নামাজ ছাড়বো না, নবীর শেষ কথাগুলো জীবন দিয়ে হইলেও বাস্তবায়ন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।